আসসালামু আলাইকুম গাইস, আমি Abrar Faiyaz Bondhan, Kyrgyz State Medical Academy Bishkek কিরগিজস্তানের third year student. তো আমি আপনাদের সামনে সবসময় আমার ফেসবুক বা ইউটিউবে স্টাডি MBBS in abroad নিয়ে রেগুলার ব্লগ করে থাকি। তো আজকেও এরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন।
আজকের আমার ভিডিওর মূল উদ্দেশ্যটা হচ্ছে তোমাদের জানানোর জন্য যে কেন কিরগিজস্তানকে মানে MBBS abroad স্টাডির জন্য চুজ করবে। কারণ এই প্রশ্নটা সবারই একটা কমন প্রশ্ন থাকে যে ভাইয়া আমরা মানে আরও তো দেশ আছে, চায়না আছে, ইউক্রেন আছে, তো কিরগিজস্তানকে কেন চুজ করব? সো কিরগিজস্তানকে চুজ করার প্রধান এবং প্রথম কারণ হচ্ছে কারণ এখানে কোর্সটা হচ্ছে 5 বছরের MBBS। তো তুমি যখন 5 বছরের, এবং এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সেমিস্টার বা সেশন জট নাই, তো তোমার কোর্সটা 5 বছরের কোর্স 5 বছরেই শেষ হবে। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে সবচেয়ে সুবিধাপূর্ণ সেটা হচ্ছে এখানে কোস্টিংয়ের যে বিষয়টা, এখানে মানে হচ্ছে ফার্স্ট অফ অল তোমাকে এখানে একটা ডোনেশন যে দিতে হয়, ওই মানে একটা মেডিকেল কলেজে, যেমন বাংলাদেশের প্রাইভেটগুলোর ক্ষেত্রে যে সিস্টেম, যে ডোনেশন সিস্টেমটা, কিরগিজস্তানের মেডিকেলের ক্ষেত্রে এই ডোনেশন সিস্টেমটা নাই। সেক্ষেত্রে এখানে কিন্তু একটা সুবিধা, প্রায় অনেকগুলো টাকা বেঁচে যাচ্ছে। এবং এখানে যে টপ র্যাঙ্ক গভর্নমেন্ট মেডিকেলগুলোতে আছে সেগুলোতে পড়তে তোমার 25 থেকে 30-35 লাখের একটা রেঞ্জ হয় আর কি। যেমন কিরগিজ ন্যাশনাল ইউনিভার্সিটিতে লাগতে পারে তোমার 25 থেকে 30 লাখ, আর কিরগিজ স্টেট মেডিকেল একাডেমি যদি তুমি চুজ করো সেক্ষেত্রে তোমার লাগবে হচ্ছে 35 থেকে 40 লাখ টাকা। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি তুমি টাকাটা 10টা সেমিস্টারে ভাগ ভাগ করে দিচ্ছ। তো একটা ফ্যামিলির জন্য 10টা সেমিস্টারে ভাগ ভাগ করে দিলে টাকাটা কিন্তু এতটা মানে হচ্ছে কষ্টপূর্ণ হয় না। তো সেক্ষেত্রে হচ্ছে একটা বড় সুবিধা গেল। এবং আরও যে সুবিধাগুলো আছে তার মধ্যে হচ্ছে তোমার কিরগিজস্তানের যে MBBS course কারিকুলামটা, এটা হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কারিকুলাম। সো তোমাকে এক্সট্রা করে ECFMG বা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড তোমার সার্টিফিকেটটা পাবা, তুমি অটোমেটিক্যালি পাবা, এটা তোমাকে এক্সট্রা করে নিতে হবে না। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যে পড়াশোনার মান, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলের। তো সেক্ষেত্রে তোমার পড়াশোনার মান নিয়ে কোনো সন্দেহ থাকার কারণ নাই। স্পেশালি কিরগিজস্তানের যে গভর্নমেন্ট মেডিকেলগুলো আছে তারা সবসময় তাদের প্রতিটা কোর্স কারিকুলাম তারা ইন্টারন্যাশনাল লেভেলের যে কোয়ালিটি বা ওই জিনিসটাই তারা ফলো করে। এবং এখানে যে টিচারদের টিচিং স্টাইল বা টিচিং এক্সপিরিয়েন্সটা অনেক ভালো, স্পেশালি গভর্নমেন্ট মেডিকেলগুলোর ক্ষেত্রে। কিরগিজস্তানের যে পরিবেশটা অত্যন্ত সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ এই যে পরিবেশটা, এটা হচ্ছে মানে বলা চলে যে একটা সুইজারল্যান্ড, একটা হচ্ছে এশিয়ার সুইজারল্যান্ড যে আমরা বলি কিরগিজস্তানকে, এটা আসলেই সত্য। এখন চলতেছে মোটামুটি মানে সামারের যা শুরুটা, উইন্টার কিন্তু শেষ, এখন স্প্রিং, মানে মূলত আমরা এটাকে স্প্রিং সিজনই বলি। তো তুমি দেখতে পাচ্ছ এই যে মনোরম দৃশ্যটা, তুমি যখন তোমার উইকেন্ডগুলো দেখতে আসবে বা এইসব জায়গায় ভিজিটিং আসবে, তোমার যে পুরোটা উইকের যে টায়ার্ডনেস, আমরা বিদেশে আসলে আমাদের ফ্যামিলিকে মিস করি, পড়াশোনার চাপ, নিজের লাইফ নিজে লিড করা, এই টায়ার্ডনেসগুলো আর থাকে না যখন আমরা এরকম একটা সুন্দর পরিবেশে আসি। সো এই সব কিছু মিলায়ে তুমি একটা টোটাল প্যাকেজ পাচ্ছ যদি তুমি কিরগিজস্তানে স্টাডি মানে এখানে MBBS পড়তে আসো। তো আশা করি তোমরা আমার এই ভিডিওটি দ্বারা বুঝতে পেরেছো বা আমি তোমাদের ক্লিয়ার করতে পেরেছি যতটুকু সম্ভব যে কেন কিরগিজস্তানকে মানে হচ্ছে আমরা স্টাডি MBBS হিসেবে চুজ করবো বা আমি কেন পার্সোনালি কিরগিজস্তানকে চুজ করেছিলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক বাটন দিয়ে এবং কমেন্ট করে সবসময় আমাকে সাপোর্ট করবে।